الروح فداك فزدي حرقا এক শোলা দিগরি বরিজান আশিকা, এক শোলা দিগরি বরিজান আশিকা, মুরাদন মন তন সব ফোঁকা দিয়া।
তো আরা এক সময় মোশারা করতাম মাইকু মিদ্দি, মানে বহুত দূরে দূরে আড়ি আড়ি যাইতাম, জ্বর বর্ষা মিদ্দি ফুড়ু মিদ্দি, কিন্তু আবার প্রচুর মানুষ হইতো, সারা রাত মানুষ বই থাকতো। তো বিয়ের মোশারা আসলে শুরু করছি দিয়ে আরা এই সেলিম রিয়াদ হুজুর, এমদাদ মুক্তার হুজুর, তারপরে উমাইর রিজভী হুজুর, মুফতি ওয়াহিদুর রহমান আল কাদেরি, হাসান মুরাদ আল কাদেরি, আবু নওশাদ নঈমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আসলে আরা ওনার সামনে সবসময় ব্যতিক্রম কিছু লইয়াবে চেষ্টা করি। আজ ইয়ার পাশে একজন হুজুর বই থেকে, আসলে ওনারা এক সময় খুব জনপ্রিয় আছিল, হনসমত জনপ্রিয় আছিল এই হদম জেরে তাহলে একদম সহজ। যে সময় ফেসবুক নছিল, ইউটিউব নছিল, সোশ্যাল মিডিয়া বলতে নছিল, ক্যাসেটের যুগ, অডিও ক্যাসেট এবং সেন্সরের যুগত হুজুর তারা খুব জনপ্রিয়তা আছিল মানুষের কাছে। ক্যাসেট বার করতো, নাত রসুল ফইতো, গজল ফইতো, বিভিন্নভাবে তারা একসময় জনপ্রিয়তা আছিল। যুগের পরিবর্তনের সাথে সাথে হুজুর তারা আর অডিও ক্যাসেটের তুন পরিবর্তন হয়ে যে ভিডিও সোশ্যাল মিডিয়াত এত বেশি দেখানো যায়। তবে ওনারা আর আজি ওনার সামনে উপস্থাপনা করার চেষ্টা করি অডিও ক্যাসেটের সময় কিভাবে তারা জনপ্রিয়তা লাভ করছে মানুষের কাছে এবং সে সময় কিভাবে নাত রসুল ফজ্জি, গজল ফজ্জি আর আইন এখন জানুম এবং পরিচয় হইম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
হুজুর, সর্বপ্রথম ওনার পরিচয় গান দিয়ে শুরু করুন।
আর নাম হল মোহাম্মদ মুফতি দিদারুল আলম আল কাদেরি, আর বাড়ি হাটহাজারী সিফাতলি। আর একেবারে বাল্যকালতুন সিফাতলি আলিয়া মাদ্রাসাতুন 2010 মধ্যে কামিল হাদিস এবং ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসাতুন 2017 মধ্যে কামিল ফিকা শেষ করছি। এরপর সৌদি আরব গিয়ে কিছুদিন আসলাম, এটা অজমরা করছি, এরপর আবার চলে এসেছি। এখন একখান জুমার নামাজ পড়াই খাটিরাট বাইতুর রাজ্জাক জামে মসজিদ।
ওনারা একসময় নাত রসুল ফজ্জুন অডিও ক্যাসেটের সময় ওনার ক্যাসেট আছে কিনা?
জি, আর প্রথম ক্যাসেট হল দি 2002 মধ্যে অডিও ক্যাসেট উল্লাসতুন বাইরে ইয়ানোর নাম হইল দি নবী নুরানি বুলবুল। ইয়ার পরে জিন্দেগির বন্দেগি, জলওয়ায়ে মুস্তফা, জলওয়ায়ে মদিনা, মন যেতে চায়, এরকম কিছু ক্যাসেট গজ্জি যে সময় হন ফেসবুক ইউটিউব ইনো আছিল।
যে ওনারা ফেসবুক ইউটিউব যে নোয়াছিল, ফেসবুক ইউটিউবর নোয়া তাহানোর সময় ওনারা যে কষ্ট করিয়ে মানুষের হাতে ওনারা নাত গজল ফসাইন মিডিয়া ইয়ানোর পরে মিডিয়াত নয়নকা
আসলে আরা মানে এক চিন্তাধারা নকরি আর ছোট তুলে দি আই নাত ফইতাম দা আলা হজরতর নাত, ডক্টর ইকবালের নাত, কাজী নজরুল ইসলামের নাত, এই নাত দেন আর শুরু এবং আল্লামা জামিন নাত। তো আরা এক সময় মোশারা করতাম মাইকো মিদ্দি, মানে বহুত দূরে দূরে আড়ি আড়ি যাইতাম জ্বর বর্ষা মিদ্দি ফুড়ু মিদ্দি, কিন্তু আবার প্রচুর মানুষ হইতো, সারা রাত মানুষ বই থাকতো। তো বিয়ের মোশারা আসলে শুরু করছি দি আরা এই সেলিম রিয়াদ হুজুর, তারপরে রাশেদুল ইসলাম সাতগামী, তারপরে এভাবে আরও অসংখ্য এমদাদ মুক্তার হুজুর, তারপরে উমাইর রিজভী হুজুর, মুফতি ওয়াহিদুর রহমান আল কাদেরি, হাসান মুরাদ আল কাদেরি, আবু নওশাদ নঈমি, ইতারা একসময় এই আলা হজরত নাথ এবং ডক্টর ইকবাল নাথ ইতারা ইন ফইতো। আরা এ সময় মধ্যে আরা কি করতাম, এই নাথ আলা হজরত নাথ দিয়ে আরা কি বিয়ের অনুষ্ঠান করতাম, মশার মাহফিল করতাম।
পরবর্তীতে আর মিডিয়ার নয়ন
না, পরবর্তী দাঁড়াইলে মিডিয়াম মধ্যে তেমন নয়। আর আসলে মানে সুরত তুলত মানে আলা হজরত নাথ বেশি পছন্দ করতাম এবং আত্মার সবচাইতে আলা হজরত নাথে বেশি মানে অন্তর জোড়াই, কে বুঝক আর নবুঝক, কিন্তু আলা হজরত নাথ একটা মহব্বত বইলি ফুনিলে অত নবুঝিলেও কিন্তু নবীর প্রেম জাগ্রত হয়। তো এটা নাই আলা হজরত নাথ যিবে সারা পৃথিবী বেফি চলের লামিয়া তিনি জুড়িবে আতে ফুললে মান মন।
চলে আর ফরি ফোন হবে।
لم يأتي نظير كافي نظرين، لم يأتي نظير كافي نظرين، مثل تو نہ شود پیدا جانا، جگی راجی کو تاجی تورے سرسوں ہے تجھ کو شہ دوسرا جانا۔ البحر علا والموج طغى من بے کس طوفان ہوش ربا، من بے کس तूफान होश रुबा, मझधारों में हो बिगड़ी है हवा, मझधारों में हो बिगड़ी है हवा, मोरी नैया पार लगा जाना। या शम्स नज़र तिला लैली, चु बते बरसी अरदे बुकनी, चु बते बरसी अरदे बुकनी, तोरे जोतों की जल जल जग में रसी, तोरे जोतों की जल जल जग में रसी, मोरी शब नैना दिन हो ना जाना। الروح فداك فزدي हर एक शोला दिगर बरज़न आशिका, एक शोला दिगर बरज़न आशिका, मोरा तन मन तन सब फूंक दिया, मोरा तन मन तन सब फूंक दिया, ये जाना भी प्यारी जला जाना। أنا في عطش وسهاك أتم, گیسوی پاک ابر کرم, اے گیسوی پاک ابر کرم, برسن ہا رے رمی جھم رمی جھم، برسن ہا رے رمی جھم رمی جھم، دو بوند ادھر بھی گرا جانا۔ بس ہمیں حق منور نہ طرز میری نہ رنگ میرا، نہ طرز میری نہ رنگ میرا، ارشاد احبہ نعت قطع، ارشاد احبہ نعت قطع، ناچار اس راہ پڑا جانا، لم یأت نظیر کافی ناظرین، مثل تو نہ شد پیدا جانا، جگی راجی کو تاجی تورے سر سو ہے، تجھی کو شہ دوسرا جانا۔
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ হুজুর, অনে আঁরারে খুব সুন্দর গরিয়েরে আলা হযরতর নাতে রসুল নবীর শান যিন উনি লিখি গেইয়ে, অনারা এতক্ষণ ফরি ফুনাইয়ন, আঁরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অনর সুললিত কণ্ঠে আঁরারে এতক্ষণ পর্যন্ত নাতে রসুল ফুনাইবার লাই। দর্শক, অনরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।